No, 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 no.
তোর জীবনেও বুদ্ধি হইতো না, আর বুদ্ধি হইলে শ্বশুর বাড়ি খাইতে খাইতে হয় না। আমার বুদ্ধিও নাই, শ্বশুর বাড়িও নাই। তোর শ্বশুর বাড়ি হইব কেমনে? তোর তো বুদ্ধিই নাই। মা গো, বুদ্ধির লগে শ্বশুর বাড়ির কি সম্পর্ক? বুদ্ধি থাকলে ঘর জামাই তাই কেউ আর একটা বিয়া করুন যায়। ও মা গো, হাসা কইতাছ? আবার আমিও দুইটা বিয়া করবো। হ্যাঁ, বিয়া করতে আইছে, আগে বুদ্ধি বাড়া, তারপর বিয়া করবি। কিরে, কালকে রাতে সুর আইলো, তুই সুর না দিলে পালাইতে দিলি কেন? পালাইতে দিছি, ভালোই করছি। হ্যাঁ বলে ভালোই করছে, ভালো করলি কেমনে? সুর ধরলে না ভালো হইব। ওই যে কথায় আছে না, সুর পালাইলে বুদ্ধি বাড়ে, এর লাগে তো আমি সুরে পালাইতে দিছি, যাতে আমার বুদ্ধি বাড়ে আর আমি ঘর জামাই তাইকে আর একটা বিয়ে করতে পারি। গোলামের বাচ্চা। তুমিই গোলাম। তুই গোলাম কইলে আমারে, যা কষ্ট পাইলাম, বদ্ধ দিলাম, তোর ঘরে পোলা হইলে ল্যাংটা হয়ে জন্ম নিব। আমি আবার কই তোমারে গোলাম কইলাম? তাইলে কেডাই কইছে? তোর বাপে কইছে? হ, আমার বাপেই কইছে। কি কইছে? গোলাম। কেডাই গোলাম? তুমি গোলাম। তুই আবার আমার গোলাম কইলি? মাগো, আমি আবার কবে গোলাম কইলাম? টাডা পড়ব। কার উপরে? তোর উপরে। ও মা, কেন লাগিয়া? তুই না আমারে গোলাম কইছ? আমি কই গোলাম কইলাম? আবার মিছে কথা কয়। ও মা, আমি আবার কই মিছে কথা কইলাম? এক্ষুনি কইলি। এক্ষুনি আবার কি মিছে কথা কইলাম? তুই আমারে গোলাম কস নাই? হ, আমি তোমার গোলাম কই নাই তো। আবার কই গোলাম কই নাই? হ, আমি কই নাই। তাইলে কে কইছে? তুমিই না কইলা। ওমা, আমি আবার কোন সময় কইলাম? তুমিই না আমারে কইলা গোলামের বাচ্চা। হ, কইছি তো। তুই না গোলামের বাচ্চা, তাইলে তুই আমারে গোলাম কইলি কেন? আচ্ছা, আমি যদি গোলামের বাচ্চা হই তাইলে গোলাম কেডা? তোর বাপ। আমার বাপ কেডা? আমি। তাইলে গোলাম কেডা? আমি। আবার গোলাম কয়। তুমিই না কইলা, তাইলে আমার লগে সেদ দেখাও কে?